আপনারা একটা জিনিস কি খেয়াল করছেন? আমি কিন্তু মোটামুটি নির্বাচনী প্রচারণা যেদিন থেকে শুরু হয়েছে আমি সেদিন থেকেই তারেক রহমানের বক্তব্যগুলো দেখার চেষ্টা করি আর কি, সব বক্তব্যগুলোই। তো ওনার বক্তব্যের মধ্যে আমি একটা জিনিস খুব ভালোভাবে খেয়াল করছি যে উনি সরাসরি হ্যাঁ ভোটের পক্ষে কিন্তু কোনো কথা বলতেছে না। তো আমার কাছে জিনিসটা অবাক লাগলো আর কি, পাশাপাশি খারাপও লাগছে। দেখেন, আসলে আজকে বাংলাদেশের যে অবস্থা, যার কারণে তারেক রহমান বাংলাদেশে আসতে পারছে, যাদের কারণে বেগম খালেদা জিয়ার জানাজায় লক্ষ লক্ষ মানুষের সমাগম, তো যেই কারণে এই পরিবেশটা তৈরি হয়েছে, সেই গণভোটকে তিনি সমর্থন সেভাবে দিচ্ছেন না। মানুষ কতটা কি বলবো যে আমাদের গ্রাম্য ভাষা বলে নিমক হারাম আর কি, মানে কতটুকু নিমক হারাম হলে এই বিএনপি যারা দায়িত্বশীল আছে তারা এই কাজগুলো করতে পারে। মানে শব্দটা খারাপ হলেও এটাই হচ্ছে বাস্তবতা। আমি বিএনপির সকল নেতাকর্মীদেরকে মাঠ পর্যায় থেকে শুরু করে টপ পর্যন্ত অনুরোধ করব, আপনারা প্লিজ হ্যাঁ ভোটের পক্ষেই কথা বলেন। কারণ এই গণ অভ্যুত্থানের কারণেই কিন্তু আজকে আপনারা সবাই কিন্তু রাজনীতি করতেছেন, সবাই কিন্তু ক্ষমতায় আসার জন্য প্রাণপণ চেষ্টা করতেছেন। যদি এই চব্বিশে গণ অভ্যুত্থানটা না হতো, পাঁচই আগস্ট না হতো, তাহলে কিন্তু এই পরিবেশটা কিন্তু তৈরি হইতো না। আজকে আমরা যারা পরিবর্তন চাচ্ছি, আপনারা পরিবর্তনের বিরুদ্ধে দাঁড়িয়ে গেছেন। এটা খুব দুঃখজনক। এটা আসলে আপনাদের মতো একটা বড় রাজনৈতিক দলের কাছে আমরা সাধারণ মানুষ কেউ প্রত্যাশা করিনি। আজকে আপনারা যারা না ভোটের পক্ষে প্রচারণা করতেছেন, আপনাদের পরাজয় কিন্তু এই না ভোটের কারণেই ঘটবে।
আমার যেটুকু বিশ্বাস যে আন্দোলনে যেসব ছাত্র সমাজ ওতপ্রোতভাবে জড়িত, পাশাপাশি যারা মন থেকে সমর্থক দিছে, তারা সবাই কিন্তু চাচ্ছে বাংলাদেশের একটা পরিবর্তন। কিন্তু আপনারা প্রকাশ্যে বিভিন্ন জায়গায় কিন্তু না ভোটের পক্ষে প্রচারণা করতেছেন, যার কারণে কিছু ভোটার আছে যারা কোনো রাজনৈতিক দলের সাথে জড়িত না, তারা কিন্তু আপনাদের এই অ্যাক্টিভিটিসের উপরে নির্ভর করে কিন্তু সিদ্ধান্ত নেবে যে আপনারা বাংলাদেশকে কোথায় নিয়ে যেতে চাচ্ছেন। তো এই বিষয়টা আমি বরাবরই বিএনপির মধ্যে খুব লক্ষ্য করতেছি। তা বিএনপি যারা নেতাকর্মী বিভিন্ন গ্রামগঞ্জে যারা প্রতারণা করতেছে, তারা কিন্তু এমপি মানে পার্লামেন্ট নির্বাচনের পাশাপাশি কিন্তু গণভোটের প্রচারণা করতেছে এবং গণভোটে সরাসরি না ভোটকে উদ্বুদ্ধ করতেছে। এটা কিন্তু আত্মঘাতী একটা সিদ্ধান্ত হচ্ছে কিন্তু বিএনপির। বিএনপি এখনো সময় আছে, আপনারা হ্যাঁ ভোটের পক্ষেই প্রচারণা করেন। আপনারা যদি হ্যাঁ ভোটের প্রচারণা করেন তাহলে বিশেষ করে ইয়াং জেনারেশন যারা আছে এরা হয়তোবা আপনাদেরকে সমর্থন দিতে পারে। কিন্তু আপনারা যদি বরাবরই না ভোটের পক্ষে থাকেন অথবা চুপচাপ থাকেন, কোনো কথা যদি না বলেন গণভোটের পক্ষে বা বিপক্ষে, তাহলে আপনাদের পরিস্থিতি আমার যেটুকু বিশ্বাস যে ভয়ানক অবস্থা হয়ে যাবে। আপনারা নিজেরাও চিন্তা করতে পারবেন না যে কিছু কিছু আসনে আপনাদের যে পরাজয়টা হবে এটা অকল্পনীয় পরাজয় হবে। আপনারা বিশ্বাসও করতে পারবেন না যে এই জায়গায় তো আমাদের পরাজয় হওয়ার কথা ছিল না, তাহলে হলো কি কারণে? তো আমার যেটা বিশ্বাস, যে জায়গাগুলোতে আপনারা পরাজয় হবেন সেই জায়গার অন্যতম কারণ হচ্ছে আপনারা গণভোটে বিপক্ষে অবস্থান নিচ্ছেন। আর এই গণভোটের বিপক্ষে অবস্থান নেওয়ার কারণে আপনাদের রেজাল্টের অবস্থা খুবই খারাপ হবে। এই জন্য আমি আপনাদেরকে রিকোয়েস্ট করব, বিশেষ করে প্রান্তিক লেভেলে যারা আমার এই ভিডিওটা দেখতেছেন, আপনারা প্রত্যেকে প্রত্যেকের জায়গা থেকে হ্যাঁ ভোটের পক্ষে নির্বাচনী প্রচারণা করেন। যতগুলো ক্যান্ডিডেট আছে, যারা যারা আপনারা ভোট চাচ্ছেন জনগণের কাছে, অবশ্যই এই কাজটা করবেন। এই কাজটা না করলে আপনাদেরকে সাধারণ মানুষ নেগেটিভ চোখে দেখবে, যেটা আপনাদের জন্য অনেক বড় ক্ষতির কারণ হবে বলে আমি মনে করতেছি। চব্বিশকে নিয়ে এত বড় প্রতারণা আপনারা করিয়েন না। এটা অ্যাজ একজন মানুষ হিসেবে এটা ঠিক হবে না। কারণ আপনি একটু চিন্তা করে দেখেন, চব্বিশে যারা জীবন দিছে তাদের ফ্যামিলিগুলোর অবস্থা একটু চিন্তা করে দেখেন। আজকে তাদের কারণেই কিন্তু আপনারা রাজনীতি করতে পারতেছেন, অথচ আপনারা কি করতেছেন, তাদের বিপক্ষে অবস্থান নিচ্ছেন। আপনারা জানেন, আপনারা রাজনীতি যারা করেন, আপনারা সারা জীবন তপস্যা করে তো শেখ হাসিনাকে হটাইতে পারতেন না। আপনাদের ওই যোগ্যতাটাই নেই যে আপনারা আন্দোলন করে শেখ হাসিনার মতো সরকারকে আপনারা উল্টে দিবেন। শেখ হাসিনার যে অবস্থা ছিল সেই অবস্থা থেকে আপনাদের কোনো জীবনেও সম্ভব ছিল না তাকে সরানো। এই ছাত্ররাই সরাই সরাইছে জন্যই, এই জনগণ সরাইছে জন্যই কিন্তু সরছে। আজকে আপনারা ছাত্র জনতার বিপক্ষে কিন্তু অবস্থান নিচ্ছেন। এটা কিন্তু মানে ফলাফল কিন্তু খুব ভয়ানক একটা ফলাফল হবে। কারণ আমি যত জায়গায় আলোচনা করছি, কিছু নিরপেক্ষ জনতার সাথে কথা বলে আমি যেটুকু বুঝছি যে তারা যদি বিএনপিকে ভোট না দেয়, তার অন্যতম একটা কারণ হচ্ছে এই চব্বিশকে স্বীকৃতি না দেওয়া, হ্যাঁ ভোটের পক্ষে প্রচারণা না করা, এটা কিন্তু একটা অন্যতম কারণ হবে কিন্তু। এই জন্য আমি যারা যারা আপনারা বিভিন্ন জনগণের কাছে গিয়ে ভোট চাচ্ছেন, আপনারা আপনাদের প্রার্থীর ভোট চাওয়ার পাশাপাশি অবশ্যই হ্যাঁ ভোটের পক্ষে ভোট চাবেন। কারণ আমরা সবাই বাংলাদেশের পরিবর্তন চাই, বাংলাদেশের সিস্টেমের পরিবর্তন চাই। আমরা চুয়ান্ন বছর দেখছি আপনারা যে সিস্টেমে দেশ চালাইছেন সেই সিস্টেমটা ফল করছে, আপনারা সাকসেস হতে পারেন নাই। চুয়ান্ন বছরের সংবিধান বাংলাদেশকে সাকসেস করতে পারেন নাই। কিছু কিছু এই বাহাত্তরের যে সংবিধান আছে, এই সংবিধানে পুরোটাই সংবিধানের সমস্যা না, কিছু কিছু জায়গাগুলোতে সমস্যা আছে, সেই সমস্যাগুলো আমাদের সমাধান করা প্রয়োজন। তো যার কারণে কিন্তু জুলাই সনদ তৈরি হয়েছে। হ্যাঁ, আপনারা অনেকেই বলে বেড়াচ্ছেন যে পুরো বাহাত্তরের সংবিধানটাকে পরিবর্তন হবে, আসলে সেটা কিন্তু না। বাহাত্তরের সংবিধানের মধ্যে কিছু কিছু আইন আছে যে আইনগুলো বাংলাদেশকে কোনো পরিবর্তন করেনি, বরঞ্চ বাংলাদেশকে একটা সংকটের মুখে নিয়ে গেছে, সেই আইনগুলোই শুধু পরিবর্তন হবে, বাকিগুলো সব ঠিক থাকবে। এ অনেকেই আছে যারা আমরা ভুল মেসেজ দিয়ে আমরা না ভোটের পক্ষে প্রতারণা করতেছি, এটা আসলে ঠিক না। আজ হোক কাল হোক মানুষ কিন্তু জানবে, ঠিক আছে, যে আপনারা কি করতেছেন, কি প্রচার করতেছেন। সময় স্বল্পতার কারণে হয়তোবা অনেক মানুষ এই গণভোটের যে আপনার হলো প্রচারণার যে পয়েন্টগুলো সেগুলো হয়তো বা জানতে পারতেছে না যে কি কি কারণে গণভোট হচ্ছে, কিন্তু আজ হোক কাল হোক এটা কিন্তু সাধারণ মানুষ জানবে। যখন সাধারণ মানুষ জানবে তখন আপনাদেরকে কিন্তু মির্জাপুর হিসেবে কিন্তু চিহ্নিত করবে যে আপনারা জনগণের সাথে অনেক বড় একটা গাদ্দারি করছেন। কারণ এই গণভোটটা কিন্তু জনগণের জন্য ভোট। হ্যাঁ, এইখানে যদি হা জয়যুক্ত হয় তাহলে জনগণ কিন্তু বেনিফিটেড হবে, আর যদি না জয়যুক্ত হয় তাহলে কিন্তু রাজনীতিবিদরা কিন্তু জয় মানে জয়যুক্ত হবে, তারা কিন্তু সুবিধাটা বেশি পাবে। আপনারা যে জনগণের সাথে যে ধোঁকাবাজি করছেন এটা কিন্তু পরিষ্কার হয়ে যাবে, তখন কিন্তু জনগণ আপনাদেরকে কিন্তু ক্ষমা করবে না। এই জন্য জনগণদেরকে বোঝার আগেই আপনারা আপনারা সঠিক জায়গা থেকে প্রচারণা করেন, এটা আপনাদের জন্য ভালো হবে। ঠিক আছে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।